এই দেখুন এখানে কিন্তু একটু গর্তর মতো আছে, তো এখানে কিন্তু আমি অন্যভাবে মিলাবো, সেটাও আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো কোনো ইউটিউবার কিন্তু আপনাদেরকে দেখায় না যে গর্তের মধ্যে যে চুলগুলো থাকে সেটা কীভাবে মানে স্লোপিংটা নিয়ে আসতে হয়, তো আমি আজকে এটাও দেখাবো। Hello guys, welcome to my new video. তো বন্ধুরা, অনেকেই কমেন্ট করেছেন যে আর্মি কাটিং দেখবেন, তো আজকে আমি করতে চলছি আর্মি কাটিং। তো একদম সাইডটা জিরো করে দিয়ে পুরো আর্মি হবে, উপরেরটা থাকবে একটু এইদিকে হেলা হেলা থাকবে একটু টাইম। তো দেখুন বন্ধুরা, আমি আর্মি কাটিংটা কীভাবে দেই, তো অবশ্যই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার চেষ্টা করবেন। তো আমি 2 নাম্বার লাগিয়েছি ফার্স্ট, 2 নাম্বারটা মাস্ট, 2 নাম্বার লাগবেই। তো দেখুন আমি 2 নাম্বারটা কীভাবে তুলতেছি আর্মি কাটিংয়ের। তো বন্ধুরা অবশ্যই স্টেপ বাই স্টেপ কিন্তু আপনাকে কাজ করতে হবে, তাহলে কিন্তু একটু ভালো ফিনিশিং আসবে আপনার কাজের। তো যেহেতু আর্মি কাটিং তাই দেখুন আমি কতদূর তুলেছি। তো গাইস আমি এখন জিরো করব আমার নতুন ট্রিমার দিয়ে, এটা আমার নতুন কেনা। তো দেখুন গাইস, জিরোটা একটু লো রাখবো, হাই করবো না। যদি হাই মানে কাস্টমারকে আগে বলে নেবেন যে হাই করবে না লো করবে, তো কাস্টমার লো করবে, আমি লো ফিট রাখছি, নাহলে কিন্তু আমি আবার আরও একটু তুলে দিতাম, তো ফুল আর্মি হয়তো, তো আমি একটু তুলে দিতাম, তো লোই রাখবো। তো গাইস আমি এটা 2 নম্বরের পরে কিন্তু এই দাগটা দেওয়ার পরে এটা কিন্তু আমি 1 করছি। এই দেখুন আমি 1টা কিন্তু 2 নম্বরে সেম সেমই তুলেছি, যেহেতু আর্মি কাটিং। তো এরপরে আমাকে 0.5 দিয়ে মেলাতে হবে, 0.5।
আর বন্ধুরা, কাজ করার সময় কিন্তু যদি ভয় পান তাহলে কিন্তু আপনার কাজ ঠিক মতো হবে না, আপনি সঠিক কাজ করতে পারবেন না। আর্মি কাটিংটা কিন্তু খুবই একটা কঠিন কাটিং, কেননা একটু বেশি তুললে কিন্তু প্রবলেম হয়ে যাবে, বা একটু কম তোলেন তাহলে কিন্তু আর্মি কাটিং হবে না। এই জিরোটাই মেন। তো দেখুন আমি কোথায় কীভাবে মেশিনটা চালাচ্ছি। এই দেখুন এখানে কিন্তু একটু গর্তর মতো আছে, তো এখানে কিন্তু আমি অন্যভাবে মিলাবো, সেটাও আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো কোনো ইউটিউবার কিন্তু আপনাদেরকে দেখায় না যে গর্তের মধ্যে যে চুলগুলো থাকে সেটা কীভাবে স্লোপিংটা নিয়ে আসতে হয়। তো আমি আজকে এটাও দেখাবো এই আর্মি কাটিং এর মধ্যে। অনেকেরই কিন্তু মাথার মধ্যে অনেক গর্ত টর্ত থাকে, ঠিক আছে? তো ওগুলোর মধ্যে যখন জিরো মেশিনটা চালাবেন তখন কিন্তু সঠিকভাবে ওখানে মেশিনটা পৌঁছায় না, তার কারণে কিন্তু অনেক চুল সেখানে রয়ে যায়। তো আমার ভিডিওগুলো যদি আপনারা ফলো করেন তো অবশ্যই কিন্তু এগুলো জিনিস ধরতে পারবেন। আমি কোথায় কীভাবে মেশিনটা চালাচ্ছি, 0.5টা আমি কতদূর তুললাম সেটাও দেখুন। তারপরেও কিন্তু এখানে দাগটা আছে, আমি ওটাও মেলাবো। তো এটা মেলানোর জন্য আমাকে 0.5 থেকে একদম লোয়ে করতে হবে। লোড করার পরে একটু টেনে নেব, টেনে নেওয়ার পরে কিন্তু এই দেখুন এখন কিন্তু এটা মিশে যাবে। তারপরে যদি না মেশে একদম ফুল করে দেবেন, এই যে দেখুন মিশে গেল। তারপর একটু টেনে নিয়ে উপরেরটা মেরে দিলেন, ব্যাস স্লোপ হয়ে গেল। এইভাবেই মারতে হবে। তো দেখতে থাকুন বন্ধুরা আমি কীভাবে কাজটা করতেছি। আপনাদের যদি শেখার মনোভাব থাকে তো অবশ্যই কিন্তু ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার চেষ্টা করবেন, আমি কোথায় কীভাবে মেশিনটা চালাচ্ছি, শুধু এটা আপনারা একটু ধ্যান রাখবেন, তাহলে কিন্তু একটা সুন্দর হেয়ার কাটিং আপনি করতে পারবেন, আর্মি হেয়ার কাটিং বা যে কোনো হেয়ার কাটিং। হেয়ার কাটিং করার সময় কিন্তু আজকে কিন্তু এটা ডিজিটাল জামানা, ডিজিটাল জামানায় কিন্তু মেশিন চালানোটাই মেন। যত ভালো মেশিন চালাতে পারবেন তত ভালো কাটিং করতে পারবেন। আমার কিন্তু জিরোটা মেলানো শেষ। এই যে গর্তের মধ্যে দেখুন এখানে কিন্তু একটু দেখা যায় চুল, তো আমি একটু ঝেড়ে নেব।
এই যে দেখুন এখানে কিন্তু মেলেনি ঠিক মতো, তো এটাকে আমি মেলাবো। এই যে মেশিনের এই যে কানিটা আছে, এই যে এই দাঁতটা দিয়ে আমি তুলবো। তো একটু মেশিনটা অ্যাঙ্গেল করে নিতে হবে আমাকে, এইভাবে সোজা করে নেওয়ার পরে এরকম করে দিতে হবে, তাহলে কিন্তু ওই জায়গাটা গর্তটা কিন্তু মিলে যাবে। তো এই মেশিনের কিন্তু এই ছোট ছোট জিনিসগুলোই কিন্তু একটা ভালো হেয়ার কাটিংয়ে সাহায্য করবে আপনাদেরকে। তো দেখুন এখন কিন্তু অনেকটাই মিলে গেছে। গাইস একটু ফলো করুন, এদিকে এদিকে দেখুন এখানেও কিন্তু সেম, এই দিকের মতো এখানেও কিন্তু সেম। তো এটাও আমরা ওইভাবেই মিলাবো। মেশিনটা একটু অ্যাঙ্গেল করে নিয়ে এই যে এই মাথাটা দিয়ে কাটতে হবে, কিন্তু আমরা কিন্তু 0.5 করা আছে, একদম জিরো দিয়ে কিন্তু করা যাবে না, করলে কিন্তু খারাপ হয়ে যাবে। এরপরে একটু কমিয়ে নেব। এই যে দেখুন গর্তটা কিন্তু কমপ্লিট হয়ে গেল, মিলে গেল। সাইডের চুলগুলো আমি ট্রিম করে দেবো, এই বাকি চুলগুলো ছোটো ট্রিমার দিয়ে। তো বন্ধুরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনারা কি ধরনের ভিডিও চান, ঠিক আছে? আর কোথায় আপনাদের বুঝতে অসুবিধা হচ্ছে আমাকে অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি কিন্তু সেভাবেই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। আর বন্ধুরা খুব তাড়াতাড়ি কিন্তু আমি অনেকেই আমাকে কমেন্ট করতেছে যে দাদা কাজ শিখবো কাজ শিখবো। তো বন্ধুরা অবশ্যই আমি কাজ শেখাবো। যারা দূরের থেকে দেখছেন আমার ভিডিও তাদের জন্য আমি ডাইরেক্ট ভিডিও কলিংয়ে আপনাদের সমস্যা নিয়ে আমি আলোচনা করব খুব তাড়াতাড়ি। আপনাদের কি কি সমস্যা হচ্ছে, কোথায় সমস্যা হচ্ছে আপনারা কিন্তু আমাকে বলতে পারেন। তো অবশ্যই আমার চ্যানেলটা ফলো করে রাখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই বন্ধুরা লাইক করবেন। আপনার একটা লাইক কিন্তু আমাকে পরবর্তীতে ভিডিও বানাতে সহযোগিতা করবে। আর আপনারা জানেনই যে আমি কিন্তু নতুন নতুন করে ইউটিউবে জয়েন করেছি, তো আপনাদের সাপোর্ট আমাদের অবশ্যই দরকার। আর আমার অনেক এখনও প্রবলেম, আমার মাইক এখনও নেওয়া হয় নাই, তারপরে আমার ক্যামেরা ধরার জন্য কোনো নির্দিষ্ট কোনো লোক নেই।
ধীরে ধীরে সব ঠিক হয়ে যাবে। আমি যতটুকু জানি, আমার যতটুকু জানা আছে আমার কাজ, আমি কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। পুরো আমার যতটুকু জানা আছে পুরোটাই কিন্তু আপনাদের কাছে আমি শেয়ার করব। তো অবশ্যই বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখবেন। তো দেখুন আমার সাইডটা কিন্তু ক্লিয়ার হয়ে গেছে। এখন আমার এই যে উপরের চুলটা আমি কীভাবে কাটি, কীভাবে আর্মি কাটিংয়ে নিয়ে আসবো, এটা কীভাবে স্লোপিং করব দেখুন। তো সামনের চুলটা কিন্তু একটু রাখবো আমি, ঠিক আছে? এর জন্য কিন্তু এই সাইড থেকে আমি শুরু করে এইদিকে নিয়ে আসবো কাটিংটা। দেখুন আমি কীভাবে মেলাই, এখান থেকে শুরু করব আমি। তো দেখুন গাইস আমি কীভাবে কাঁচিটা চিরুনিটা চালাইতেছি, একটু ফলো করবেন আপনারাও যে কোথায় কীভাবে আমি কাঁচিটা চিরুনিটা চালাচ্ছি। গাইস দেখুন এই যে স্লোপিংটা করতেছি আমি, তো অনেকটাই পিছনটা স্লোপিং হয়ে গেছে। এখন আমরা সাইডের দিকটা করব। এটা কিন্তু স্লোপিং করে তুলতে হবে, যেহেতু আর্মি কাটিং। এটা স্লোপিং করে তোলার পরে, সাইডটা স্লোপিং করে তোলার পরে এটা কিন্তু আমি উপরেরটা কাটবো। তো এই জায়গাটাই কিন্তু সব থেকে একটু টাফ হয়ে যায়। এই দিকটা এইভাবে যদি কাটেন আপনারা তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি সুন্দর লুক চলে আসবে, আর লেভেলটাও খুব ভালো হবে আর্মি কাটিংয়ে। এই যে আমি যেভাবে কাটতেছি, পিছন দিক থেকে কাটবেন। এই দিকটা এই সাইড থেকে কাটবো, একদম ঠিক পিছন দিক থেকে সামনের দিকে।
হ্যালো।
হ্যালো।
গাড়িটা।